বহুত দিন পরে আমি কলা বাবা মন খুললা ওয়াজ করি। অনেকদিন হইল আমি কলা বাবা মন খুললা ওয়াজ করতে পারি না। মন খুললা কলা খুললা না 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 না, কলা খুললা না, কলার সাথে লইয়া সামনে এনিমি আছে বাজান রে আমার। মানে আমি কলা বাবার ওয়াজের মধ্যে যদি চিল্লা চিল্লি না থাকে ওই ওয়াজ মজা নাই। সামনে দেখো দুইখানা জলজন্ত এনিমি, বামেও এনিমি সামনেও এনিমি। সামনের এনিমিগুলো আমি কলা বাবার বাম দিকে যাই, বেরেন কাটাই আমি কলা বাবা বডি ড্যামেজ দিব রে ভাই। দুটারে দিলাম, ওটার কিছু হলো না, এটারে বডি ড্যামেজ দিলাম, খা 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 বডি ড্যামেজ খা। হালার পোয়ালা ডাউন হয়ে গেল ওই শালা। দেখো প্রথমে যেটারে ড্যামেজ দিছিলাম ওইটাই আমি কলা বাবার ড্যামেজিং মাইরা দিছে। সমস্যা না, অসুবিধা না, শালা পিছন দা এসে দেখছো আমি কলা বাবার ঝুনঝুনি কান্দে উঠাই দিছে। আমি কলা বাবার ঝুনঝুনি কান্দে উঠে গেছে, সেই জন্য বেরেন খাটাইয়া আমি কলা বাবা প্যাকিং কইরা হিলিং কইরা নিলাম। ওই দিক দিয়া দেখো আমার টিমমেটরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিছে। বাজান আমার, তোমরা কিন্তু মনে রাখো আমি কলা বাবা কঠিন ওয়াজ সাতের মধ্যে অবস্থান করতেছি।
আচ্ছা।
যেহেতু আমি কলা বাবা কঠিন ওয়াজ সাতের মধ্যে আছি, সেহেতু মনে মনে 7 7 14, সামনে একটা এনিমি, 14খানা কিল করতেই হবে। খা খা বলে মাছ খা আমার। ও ভাই টিমমেট তোরে ধন্যবাদ। আমি কলা বাবারে দেখছস কেমন কইরা বইরা রাস্তার মধ্যে এই শালার গুল্লিগুলা লাস্টে পাশার মধ্যে লাগছে। আল্লাহ আল্লাহ। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা ওয়াজ করতে করতে হয়রান হইয়া গেছি। হয়রান হইলে লাভ হইব না, 14টা কিল কমপ্লিট করতে হইব, আরো 4টা কিল করতে হইব। তো সামনে এনিমি আমার টিমমেট। ও ভাই, এটা ভাই ভাই ভাই, ভাই, এ ভাই কই থেকে আসলো? আল্লাহ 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 আল্লাহ, এ ভাই কেমনে মারলো আমারে ভাই? আমি প্যাকিং মানে কি কম, ইদানিং প্যাকের মধ্যে গুলওয়াল ঢুইকা যায়, মানে প্যাকের মধ্যে এনিমি ঢুইকা। এ দেখছো আমার প্যাকিং এ তো ঠিক মতো হয় নাই, বাট আমি গাড়িনার দোষ দিচ্ছি লল ভাই। বাট মাঝে মাঝে হয় কি, সত্যি সত্যি মনে করো যে প্যাকিং হয়, বাট ওই প্যাকিং এর ভিতরে এনিমি ঢুইকা যায়, ওটা গাড়িনারই দোষ থাকে ম্যাক্সিমাম টাইমে। এখন না হয় আমার দোষ ছিল, বাট ম্যাক্সিমাম টাইমে দোষ কিন্তু গাড়িনারই হয়। বাজান রে আমার, আমি কলা বাবা তো রিভাইভ পাই।